গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার বিছানায় তোলা হয়ে গেছে অনেকক্ষণ, আমি রান্না বসিয়ে দিয়েছি। সয়াবিন আলুর তরকারি হবে, তাই সয়াবিনটা সেদ্ধ করে নিয়ে, শীতকাল তো সয়াবিন ভিজতে টাইম লাগে, তাই একটু গরম জলে সেদ্ধ করে নিলে ভালোই লাগে। আর এখানে আলু ভাজছি, আর বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা আর সয়াবিন আলুর তরকারি হবে, আর কিছু করবো না। দেখ তোদেরকে এত ঠান্ডা লাগছে, ঘর থেকে বেরোসনি। ডাকেনি পর্যন্ত আজকে, অন্যদিন ডাকে, আজকে ডাকে নে ঠান্ডার ইয়েতে। বদমাস দুটো, দুটো নয় তিনটে। আর এদিকে দিদি দেখ খেলছে কি সুন্দর, দেখ এই দেখ দিদি খেলছে, দিদি খেলছে, দেখবি দিদি খেলছে, দিদিকে ডাক। এই দেখ
কি তোরা খেলবি
দিদি কখন উঠেছে, উঠে খেলছে।
আর তোরা এখানে খেলবি না কেন?
হ্যাঁ
হাই হচ্ছে মিষ্টু।
দিদি খেলছে এখানে, সব খেলনাচ্ছি করে রান্না খেলছে, রান্নাবাটি রান্না করছে।
আর তোরা এখানে খেলিনি।
খেলু করো, আবার খেতে দেবো, একটু পরে খেতে দেবো। আগে ঘুম থেকে উঠেছো, একটু পরে খেতে দেবো। ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে।
খেয়ে দিয়ে আমাদের বাড়ির বাগানে বসে আছি। আজকে আর ছাদে যাইনি, ছাদে হাওয়া দিচ্ছে বলে এখানটায় রোদটায় বসে আছি।
কলাইগুলো ছিড়বো আমি।
আমার মেয়ে দুষ্টুমি করছে। আজকে আমাদের রান্না হয়েছিল সয়াবিন আলুর তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা।
আমার হ্যাঁ, আমার হ্যাঁ,
আর এই পাশের দিদিভাই দিয়েছিল শাক ভাজা দিয়েছিল, মাছের ঝাল দিয়েছিল, টমেটোর চাটনি ছিল।
আমার হ্যাঁ, আমার হ্যাঁ।
এইগুলো দিয়েই আজকে ভাত খাওয়া হয়েছে।
তো
খালি পায়ে নয়, জুতো পরো। শুধু দুষ্টুমি করছে, দুষ্টুমি করাই কাজ।
এই দেখুন গাছে একটা পেয়ারা ধরেছে। বাবা ছেড়ে দে, এটা দেখা যাচ্ছে না নালে। ওই দেখুন এটা ছোট্ট পেয়ারা ধরেছে, গাছের প্রথম ফল।
হ্যাঁ তুলে নেবো,
না এখন কেউ তোলে নাকি?
খাবো
না ওটা এখন খাওয়া যায় না।
খাবো। কি টক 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 টক।
না টক নয়, এটা তেতো।
হ্যাঁ
ওটা বড় হবে। একটা পেয়ারা তো এখন ধরেছে, আবার হবে। আমরা ভেবেছিলাম বোধহয় গাছে পেয়ারা হবে না,
দেখলে তো
হয়েছে, কি মজা, গাছে পেয়ারা হয়েছে।
একটা হাত দিয়ে এগোতে।
দুপুরের পর থেকে আর কথা বলার সময় পাইনি, সময় সুযোগ কোনোটাই হয়নি। কালকে একটু বেড়াতে যাব, তার প্রস্তুতি নিচ্ছিলাম, গোছ গাছ ছিল খানিকটা। কালকে যাবো চলে আসবো, তবুও তো বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছে, বাচ্চাকে নিয়ে গেলে একটু তো গোছ গাছ থাকেই। এদিকে আমি রান্না করছিলাম, আমার হাজব্যান্ডের জন্য রান্না করে রেখে দিলাম। কালকে ভোরবেলা যেহেতু বেরিয়ে যাব, রান্না করার সুযোগ পাবো না, সে কি খাবে না খাবে সেই সব ভেবে আমি একটুখানি তরকারি করে রেখে দিলাম। রাতে সকালবেলা উঠে শুধু ভাতটুকু করে নিলেই হয়ে যাবে। আর আমাদের রাতের জন্য ভাত তরকারি করছি। চলো কি হচ্ছে একবার দেখিয়ে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত হয়ে গেছে, ভাত এবার ফ্যান গালবো। আর এখানে আমাদের রাতের জন্য ডিম দিয়ে আলু দিয়ে একটুখানি তরকারি করছি, রাতে খেয়ে নেবো এটা দিয়েই। আর কালকের জন্য এই যে রান্না করে রেখেছি ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল। কালকে শুধু আমার হাজবেন্ড গরম করে নিলেই হয়ে যাবে এটা। আর একটুখানি সকালবেলা ভাত করব। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। বাবা টাটা বলে দাও।